এটা নির্বাচনের রিক্সা মার্কা, মামুনুল হক সাহেবের।
হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের মার্কা রিক্সা মার্কা, মামুনুল হক সাহেবের মার্কা রিক্সা মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। গরিব দুঃখীর মার্কা রিক্সা মার্কা, মেহনতি মানুষের মার্কা রিক্সা মার্কা, আমার আপনার মার্কা রিক্সা মার্কা, হাদি ভাইয়ের মার্কা রিক্সা মার্কা, মামুনুল হক সাহেবের মার্কা রিক্সা মার্কা, খেলাফত মজলিসের মার্কা রিক্সা মার্কা, গরিব দুঃখীর মার্কা রিক্সা মার্কা, মেহনতি মানুষের মার্কা রিক্সা মার্কা, সকলের মার্কা রিক্সা মার্কা, আমার আপনার মার্কা রিক্সা মার্কা, হাদি ভাইয়ের মার্কা রিক্সা মার্কা।
সবাই মোবাইল দেবে।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মাওলানা, এই মাওলানা, আপনি হাতে রাখেন। আপনার কি এমপি সাহেব আগে যাবো আমি।
সবাই ভালো আছেন নি? আমাদের হেদায়েতুল্লাহ হাদি ভাই কিশোরগঞ্জ এবং আসন থেকে রিক্সা প্রতীকে নির্বাচন করবেন জাতীয় সংসদ সদস্য নির্বাচন। আপনাদের দোয়া, সমর্থন এবং ভোট চাই। আপনাদের সকলের সমর্থন, ভোট, দোয়া চাই। হেদায়েতুল্লাহ হাদি ভাই, মুফতি হেদায়েতুল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের এমপি সাহেব আসছে।
থেকে এমপি পদপ্রার্থী দলীয় প্রতিষ্ঠা, আপনাদের দোয়া সমর্থন চাই।
একটু হাতটা মিলাই আমরা সবাই।
এবার ছিলাম মোবাইল ওনার দুই তিনটা ছবি।
না, আমাদের বাজারে যা কাজ হয়েছে একবার।
সকলের মার্কা রিক্সা মার্কা। হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের মার্কা রিক্সা মার্কা। মামুনুল হক সাহেবের মার্কা রিক্সা মার্কা। কিশোরগঞ্জ হোসেনপুরের মার্কা রিক্সা মার্কা।
আমার যে
চাই ভোটারের, দোয়া চাই সকলের। হাদি ভাই যোগ্য লোক, বিজয় পতাকা নিয়ে হোক।
হেদায়েতুল্লাহ হাদি ভাই কিশোরগঞ্জ ১ হোসেনপুর আসন থেকে নির্বাচন করবেন। আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসা চাই, আপনাদের ভোট চাই। হেদায়েতুল্লাহ হাদি ভাই ভালো আছেন? মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও যুক্ত হয়েছি, কমিকন্ডে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিক্সা প্রতীক নিয়ে নির্বাচন করবেন বিদায় কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর আসনে দুটি সিট নিয়ে নির্বাচন করবেন, বিদায় গণসংযোগ করছেন। আমরা বর্তমানে আছি হোসেনপুর উপজেলায় গলাচিপা গ্রামে শাহেদুল ইউনিয়নে আছি আমরা। গণসংযোগ চলাকালীন সময় আমাদের সামনে এই নেতাকর্মীরা আছে, বিভিন্ন নেতাকর্মীরা আছে। আমরা এই সন্ধ্যার থেকে আমরা গলাচিপা নেতাকর্মীদের মাঝে নেতাকর্মীদেরকে নিয়ে আমরা গণসংযোগ করছি। ইতিমধ্যে আমরা এই গণসংযোগের অবস্থানটা হচ্ছে, আমরা যেটা আপনাদেরকে বলতে চাই, এই গণসংযোগের পরিস্থিতিটা আলহামদুলিল্লাহ ভালো। মানুষ রিক্সা মার্কার কথা শুনে উৎসাহ উদ্দীপনায় তারা কিন্তু আমাদের সাথে একত্রতা পোষণ করেছে এবং দেখতে পাচ্ছেন বাজারে মানুষ রয়েছে, অসংখ্য মানুষ আছে। তারা কিন্তু আমি যদি একটু জানতে চাই, হ্যাঁ,
কমিটি করবে, এই তো আমার কমিটি ভালো। আমি দেখাই
আমরা যদি একটু জানতে চাই যে আমরা মুজাকির
জাতি জানতে চায় পেটে খিদা লাগছে।
এটা আমার
আপনি করে একটু আমরা যদি সামনে বলতেছে বলে আমরা যদি জানতে চাই যে আমাদের এই গণসংযোগটা কেমন হয়েছে, আমাদের সাথে এই নেতাকর্মীরা রয়েছে এবং তাদের এই লিফলেট বিতরণ এবং গণসংযোগের ফলাফলটা, রেজাল্টটা কি আমরা আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে আমাদের মাঝে একজন, আমাদের মাঝে অনেক নেতাকর্মী আছে, তার মধ্যে আমরা দেখতে পারতেছি কিশোরগঞ্জ সদরের অনেক নেতাকর্মীরা আছেন, উনি আছেন, ওনার কাছ থেকে জানবো যে আসসালামু আলাইকুম হুজুর, আমরা যে আজকে গণসংযোগ করছি তার মধ্যে আপনাদের রিক্সা মার্কে কিরকম সাড়া পাচ্ছেন একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এই কিশোরগঞ্জ এবং হোসেনপুরের প্রার্থী মুফতি হেদায়েতুল্লাহ হাদির গণসংযোগ করছি। আমরা আসরের নামাজ পড়ছি হোসেনপুরে, এরপরে আমরা আসরের নামাজ পড়ে কাওনা বাজার আসছি। কাওনা বাজারে আইসা আমরা লিফলেট বিতরণ করছি এবং আমরা আল্লামা মামুনুল হক সাহেবের দলের গণসংযোগ করছি। এরপরে এখন আমরা আসি মাগরিবের নামাজ পড়ছি গলাচিপা বাজারে, বড় মসজিদ, সেই মসজিদে এমপি পদপ্রার্থী মুফতি হেদায়েতুল্লাহ হাদি উনি দিন সম্পর্কে এবং খেলাফত সম্পর্কে কিছু আলোচনা করেছেন মুসল্লিদের উদ্দেশ্যে, অনেক সাড়া পেয়েছি। এবং গলাচিপা বাজারে আমরা দীর্ঘ সময় মাগরিবের পর থেকে শুরু করে এই পর্যন্ত আমরা গণসংযোগ করছি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকেই হাসি মুখে আল্লামা মামুনুল হক সাহেবের দল শোনার সাথে সাথে তারা রিক্সা প্রতীকে ভোট দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে এবং বলছে আপনারা সকলে এখন এবং ইসলামী দলগুলি যে আছে সমস্ত দল যদি একসাথে হয় তাহলে বলতেছে সাধারণ পাবলিক যারা আছে তারা প্রত্যেকে রিক্সাওয়ালা এবং দোকানদার ভাই সহ যত স্তরের লোক আছে সবাই আনন্দিত হয়েছে যে আপনারা সকল ইসলামী দল একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে আসেন, তাহলে আপনারা বিজয়ের মালা আপনারা ছিনিয়ে নিতে পারবেন। সেই জন্য আমরা, এই জন্য আমরা সকলে মিলে আমরা গণসংযোগ করছি। আমরা কিশোরগঞ্জ থেকে এবং কিছু লোক এসেছে এবং হোসেনপুরের স্থানীয় লোকজন এসেছে, আমাদের অনেক লোক একসাথে আমরা গণসংযোগ করছি আনন্দের চিত্তে। আমরা আশা করি আলহামদুলিল্লাহ যে মুফতি হেদায়েতুল্লাহ হাদি রিক্সা মার্কা কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুরে বিপুল ভোটে বিজয়ী হবে, বিজয়ের মালা ছিনিয়ে আনবে। এই কথা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, মুফতি হেদায়েতুল্লাহ হাদি জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু সরাসরি যুক্ত ছিলাম বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য, কিশোরগঞ্জ সদর হোসেনপুর আসনের সংসদ সদস্য মুফতি হেদায়েতুল্লাহ হাদি সাহেবের এই গণসংযোগে। এ ভাই, আমরা পিছনে আছি, সামনে গেলে তো হবে না। দেখছেন, সংসদ সদস্য মুফতি হেদায়েতুল্লাহ হাদি সাহেবের আমরা কিশোরগঞ্জ সদর হোসেনপুর আসনে গণসংযোগ করছি। ইতিমধ্যে আমরা কিন্তু গলাচিপা বাজারে আছি। আমাদের সাথে হোসেনপুরের এবং আশপাশের যে উপজেলা অনেক নেতাকর্মীরা রয়েছে। পুরো শহরে কিন্তু আমরা মাগরিবের নামাজ এখানে আদায় করেই কিন্তু আমরা এই গণসংযোগে যুক্ত হয়েছি। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু বলতে চাই, সাক্ষাৎ করতে চাই, আমাদের সাথে নুর ভাই, একটু বলুন আপনি। আমাদের সাথে আছে হোসেনপুরে উপজেলা বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি, আমরা, জি, যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা ওনার কাছ থেকে জানবো যে গলাচিপায় এই গণসংযোগের বর্তমান পরিস্থিতি। আমাদেরকে যদি জানাতেন গলাচিপায় যে আমরা গণসংযোগ করছি, এটা কি বর্তমান পরিস্থিতি কি এবং মানুষদের কিরকম সাড়া পাচ্ছি?
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা এই আসরের পর থেকে শুরু করে এখন আমরা গণসংযোগ করছি কিশোরগঞ্জ হোসেনপুর থানাধীন ঐতিহ্যবাহী গলাচিপা বাজারের। মাগরিবের পর থেকে এখানে আমরা কার্যক্রম শুরু করছি। মাগরিবের নামাজের পরে গলাচিপা বাজারের কেন্দ্রীয় মসজিদ যেটি, সেখানে আমরা কিছু কথাবার্তা বলেছি। মুসল্লিদের আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি এবং আমরা এরপর থেকে পুরা বাজার আমরা গণসংযোগ করছি। আলহামদুলিল্লাহ সকলে বলছেন আপনারা এরকমভাবে কাজ করতেছেন, এগিয়ে যান। ইদানিং আগামীতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করব, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষে থাকবো। এরকম ইসলামপন্থীদেরকে তারা ক্ষমতা মেরে চাচ্ছে, আমরাও এরকমভাবে ব্যাপক সাড়া পাচ্ছি আর কি।
ধন্যবাদ। দর্শক, যুক্ত ছিলাম বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী কিশোরগঞ্জ ও হোসেনপুর আসনের এমপি পদপ্রার্থী মুফতি হেদায়েত হাদি সাহেবের এই গণসংযোগ। আমাদের এই গণসংযোগটি একটানা চলতেছে, একটানা চলতেছে, কিন্তু আজকে আমাদের হয়তো সাময়িকভাবে সমাপ্তি হবে, পর আবার 2-3 দিন বিরতি দিয়ে আবার চলবে। তো আমরা একটানা চলতেছিলাম এই গণসংযোগের। দেখতেছেন পুরো শহরে কিন্তু আমাদের এই গণসংযোগ নেতা কর্মীদের ব্যাপক উপস্থিতি রয়েছে। এখানেও আমরা যে হ্যান্ড মাইক সহ আমাদের ছাত্র মজলিসের পুরা নেতা কর্মীরাই কিন্তু এখানে উপস্থিত আছে, পুরো শহরে কিন্তু আমাদের উপস্থিত আছে। আমরা এখানে গণসংযোগ করছি, তার মধ্যে আমাদের ছাত্র মজলিস সহ রয়েছে, অনেক কিশোরগঞ্জে অনেক নেতাকর্মীরা রয়েছে। পুরো শহরে কিন্তু আমাদের নেতাকর্মীদের একটা উপচে ভরা একটা ভিড় রয়েছে এবং আমরা যেখানে যাচ্ছি আমরা এই রিক্সা মার্কার একটি সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আমরা কি দর্শকদের কাছে জেনে এবং আমরা এই প্রশ্ন উত্তরের মাধ্যমে জানতে পারলাম যে বাংলাদেশ খেলাফত মজলিস কিন্তু অবশ্যই বিপুল ভোটে তাদের একটা পাশ করার সম্ভাবনা রয়েছে, যদি তারা ঐক্যবদ্ধ হয়ে তারা নির্বাচনের দিকে সামনের দিকে এগোয়। দর্শক, এই ছিল আজকের এই গণসংযোগের সর্বশেষ পরিস্থিতি। আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই নেতাকর্মীরা কিন্তু এখানে রয়েছে, পুরো বাজার জুড়ে কিন্তু আমাদের নেতাকর্মীরা আছে। তাছাড়াও আমি কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, আবার আপনাদের মাঝে আসবো। আপনাদেরকে যদি সরাসরি দেখায় আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের জাতীয় সংসদ সদস্য এবং এমপি পদপ্রার্থী মুফতি হেদায়েতুল্লাহ হাদি সাহেব আমাদের এই চা দোকানে মুরব্বীর সাথে গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কিন্তু তারা গণসংযোগ করছেন এবং মত বিনিময় করছেন। দর্শক, আমাদের কিন্তু গণসংযোগ মাগরিবের পর থেকে আমাদের এই গলাচিপা বাজারে চলছে। আমরা কিন্তু এই বাজারে মসজিদে নামাজ পড়ে কিন্তু আমরা আদায় করছি। কিন্তু আমরা এখন আছি কাঁচা বাজারে, কাঁচা বাজার থেকে কিন্তু মামুন সাহেবের গণসংযোগের এই পরিস্থিতি চলছে।
দর্শক, আমরা কিন্তু এই শুরু থেকেই এই পর্যন্ত কিন্তু আমরা এই গণসংযোগে যুক্ত রয়েছি।
সবাই মোটরসাইকেলে উঠি।
এই পাঁচটা করছিলাম
না। হ্যাঁ হ্যাঁ।
দরকার ছিল এইভাবে করে শেষ করা। মানে দোকানটি মনে রয়ে গেছে।
মোটরসাইকেল আগাও, বাজার মসজিদের সামনে। সবাই মোটরসাইকেল নিয়ে বাজারে যান। মোটরসাইকেল যারা সেদিকে।